আজকের রান্নাটাই কিন্তু পুজো স্পেশাল রান্না, একদম কলকাতার কেবিন স্টাইলের চিকেন কবিরাজি আর তার সাথে ডিমের কবিরাজি। কার কোনটা পছন্দ আগে সেটা বলো। তার আগে ওরা যে মশলাটা ইউজ করে, যেটা ভাজা মশলা নামে পরিচিত, যে কোনো চপের জন্য একদম পারফেক্ট, সেই মশলাটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে কিভাবে একদম দোকানের মতো কবিরাজির উপরের পুর বানাবে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দোকানের মতো অত চওড়া চাটু আমার নেই, তবে বাড়িতে আমাদের যে কড়াই থাকে তার মধ্যেই সমস্ত কিছু করে দেখাবো। আর ভেতরের পুর, তার সাথে চিকেন কবিরাজির পুর হবে ভীষণ সফট, উপরটা ততটাই কুরকুরে। যে ভাজা মশলাটার কথা বলছি তার জন্য জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। এইটুকুই শুকনো খোলায় ভেজে ভালো মতো গুঁড়ো করে একটা কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো। এইটা যে কোনো চপের জন্য একদম পারফেক্ট। দোকান থেকে চপের মশলা বা চিকেন মশলা না কিনে এই গুঁড়ো মশলা দিয়ে যে কোনো চপ, কাটলেট বা কবিরাজি বানাবে, অদ্ভুত সুন্দর স্বাদ হবে, এটুকু আমার গ্যারেন্টি। তো মশলাটা আমি বানিয়ে রেখে দিয়েছি। আর ব্রেড ক্রামও আমি সবসময় বাড়িতেই বানাই। তোমাদের কাছে দোকানের কেনা ব্রেড ক্রাম থাকলে সবচেয়ে ভালো হয়, সেটাতে তো খুব ভালো হয় বটে, তবে বাড়িতে কেনা ব্রেড ক্রাম দিয়েও কিন্তু খুব মুচমুচে হয়। একদম দোকানের মতো হয়তো দেখতে আসে না, তবে স্বাদে কিন্তু কোনো পার্থক্য হয় না। ব্রেড ক্রামটা আমি সচরাচর এই ব্রেডটাকে ভালো মতো করে গুঁড়ো করে নিয়ে রোস্ট করে নিই প্রায় পনেরো কুড়ি মিনিট, তাহলেই ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। চিকেন কবিরাজি বানানোর জন্য আমি চিকেনের সলিড পিস নিয়েছি আড়াইশো গ্রাম মতো, যা দিয়ে সাতটা থেকে আটটা ছোটো সাইজের কবিরাজি হয়ে যায়। তবে আজকে আমি একটু বড় সাইজের বানাচ্ছি, তো চারটে বানাবো। চিকেনটাকে ভালো মতো আমাদের ক্রাম্বেল করে নিতে হবে, মানে একদম ছোট ছোট টুকরো করে নিতে হবে। চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, অথবা এমনি এরকম ব্লেন্ডার থাকলে সেটাও করতে পারো, বা চিকেন কিমা কিনে নিয়ে এসেও করতে পারো। চিকেনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা ভালো মতো তাড়ানোর জন্য আমি এখানে দুটো পাউরুটির ইউজ করেছি, সেটা দিয়েই চিকেনটাকে একটু ভালো মতো গ্রেট করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কাও ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। আর চিকেনের মধ্যে সমস্ত আমরা ছোটো ছোটো টুকরো করা র জিনিস দিব, যেমন ধরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন ছোটো ছোটো টুকরো করে রাখা, এক চামচ বাটার, এক চামচ মেয়োনিজ, দু চামচ টমেটো সস, ভাজা মশলা তিন চামচ, আর তার সাথে গরম মশলা গুঁড়ো হাফ চামচ। মেয়োনিজ আর তার সাথে বাটার দিলে অদ্ভুত সফট হয় খেতে। রেস্টুরেন্টে ওরা তো সব কিছু বলে না, তবে ওরা কিন্তু বাটার আর মেয়োনিজটা যোগ করে। দেখবে কারো কারো চিকেনের এই কবিরাজিটা ভীষণ সফট হয় আর কারো কারো চিমড়ে হয়। এই কারণটা কিন্তু একটাই, তোমরা যদি বাড়িতে এই মেয়োনিজ বা বাটার বা দুটোই যদি যোগ করো তাহলে চিকেনটা সফট হবে, ভীষণ সফট হবে আর অদ্ভুত একটা ফ্লেভার আসে ভেতরে।
ভালো মতো করে সব কিছু মেখে রেডি করে রেখে দেবে ডোটা। আর যারা যারা চিকেন পছন্দ করছো না তাদের জন্য আজকে ডিমের কবিরাজিও শেয়ার করছি। আর আমার পার্সোনালি ডিমের কবিরাজিটা অদ্ভুত সুন্দর লাগে খেতে, চপ বা যে কোনো নামি দামি এগ টেবিলও ফেলের কাছে। তো ডিমের কবিরাজি বানানোর জন্য তেলের মধ্যে ফার্স্টে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে পেঁয়াজ সব কিছু ভালো মতো ভেজে নেওয়ার পর দুটো ডিম এমনি আমরা ঝুড়ো করে নেব। ডিম তোমরা সেদ্ধ ডিম ইউজ করতে পারো, তবে আরেকটা কথা, যদি তোমরা ঝুড়ো ডিম ইউজ করো মানে ডিমের যে ভুজিয়া, তাহলে কিন্তু ডিমের গন্ধটা খুব সুন্দর আসে আর একদম চপের মতো গন্ধ আসে। যদি সেদ্ধ ডিম ইউজ করো সেক্ষেত্রে গন্ধটা কিন্তু এতটা সুন্দর আসবে না। এরপর দু চামচ ভাজা মশলা যেটা রেডি করে রেখেছি, হাফ চামচ তার সাথে গরম মশলা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আলুর মধ্যে যাতে কোনো জল ভাব না থাকে, যতক্ষণ না পুরোপুরি শুকনো হয়ে আসছে ততক্ষণ আমাদের কষিয়ে যেতে হবে। এই পুরটাই খেতে অপূর্ব লাগে। এইভাবে ডিমের চপ বা এমনি আলুর চপ বানিয়ে দেখবে আমার রেসিপি ফলো করে, একদম দোকানের মতো খেতে হবে। এইবার হলো মেন জিনিস, তার জন্য আমি দু পাত্রে দুটো দুটো চারটে ডিম ফেটিয়ে নিয়েছি। গোলমরিচ গুঁড়ো আমি এখানে দিতে ভুলে গিয়েছি, তো তোমরা অবশ্যই ডিমের মধ্যে চাইলে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারো। আমি একটা ডিমের মানে দুটো ডিমের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা ভালো মতো ফেটিয়ে গুলে রেখেছি, এটা দিয়ে আমরা কোটিং করব। ব্রেড ক্রামটাও সুন্দর ঝরঝরে হয়ে গেছে, থালায় বেশ কিছুটা সাজিয়ে নিচ্ছি। এবার একে একে আমরা শেপ দেওয়ার পালা। চিকেনটা কিন্তু বেশ সফট আছে, তোমাদের যদি চিকেনটা আমার থেকে বেশি সফট থাকে বা আমার মতো থাকে, শেপ করতে অসুবিধা হয়, তাহলে আরেকটা পাউরুটি এর সাথে মেখে নিতে পারো। তবে আমি একটু সফটই রেখেছি। চিকেন না যত সফট হবে, একটু কেয়ারফুলি যদি কোটিংটা করো, চিকেনের পুরটা ততটাই সফট আর জুসি হয়। যতটা পরিমাণে ব্রেড দেবে তত কিন্তু চিকেনটা রাফ হয়ে যেতে পারে, তাই একটু আলগা হাতে করার চেষ্টা করবে। প্রথমে প্রথমে ব্রেড ক্রামে কোট করবে, তারপর ডিমে, আবার ব্রেড ক্রামে, দারুণ হবে খেতে। আর এদিকে ডিমের পুরের ক্ষেত্রেও সেম, প্রথমে ব্রেড ক্রাম, তারপর ডিম, তারপর আবার ব্রেড ক্রাম। যেমনটা শেপ দেওয়ার ইচ্ছা তেমনটা করে নেবে। দেখো পুরটা হয়তো তোমাদের মনে হচ্ছে যে নরম হয়েছে, কিন্তু ভাজার পর কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যায়। অদ্ভুত সুন্দর খেতে হবে, এইটুকু আমার রান্নাঘরের তরফ থেকে তোমাদেরকে জানাচ্ছি। কারণ আমি যদি নিজের রান্নাগুলোকে তোমাদের কাছে ভালো না বলি বা ভালো না ভাবে রান্না করে দেখাই, তাহলে তোমরাই বা সাহস পাবে কি করে? সেই জন্য আমি বারবার বলছি, আমি যেভাবে বলি একবার রান্না করে দেখো, সবার খুব পছন্দ হবে, এটুকু আমি বারবার গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
চিকেনটাকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, একদম লাল করে পুড়িয়ে ফেলবে না, তাহলে কিন্তু চিকেনের ভেতরটা চিমড়ে যেতে পারে। চিকেনটা মোটামুটি সাত থেকে আট মিনিট মিডিয়াম আঁচে সুন্দরভাবে ফ্রাই করে নিলেই আমাদের চিকেন কবিরাজির জন্য পুরটা রেডি। এইভাবে তোমরা চিকেন কাটলেটও বানাতে পারো। দুদিন আগে চিকেন কাটলেটের তিন রকম রেসিপি শেয়ার করেছি, সেটা দেখেও তোমরা বানিয়ে নিতে পারো। ডিমের কবিরাজিটাও অদ্ভুত সুন্দর হয় খেতে, তবে একটু নরম হয়, তাই কেয়ারফুলি একটু উল্টোপাল্ট করতে হবে আর কি। আর ডিমের কবিরাজি বানানোর জন্য বা কবিরাজির উপরে যে ডিমের কোটিংটা থাকে সেটার জন্য আমি এখানে একটা চওড়া কড়াই নিয়েছি। যতটা পরিমাণ তেল ততটা পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেলও লাগে না, তবে ডিমটা যেহেতু ভাজতে হয় সেজন্য একটু তেল দিতে হয়, তেলটা নষ্ট হয় না পরে। তো আমি এরকমভাবে আঙ্গুলের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে ডিমটা দিচ্ছিলাম। প্রথমবার করেছি, দেখো অতটা পারফেক্ট হয়নি, তোমরা হয়তো বলবে, তবে একবার যদি পারফেক্ট না হয় সেকেন্ডবার হবেই হবে। দেখো সেকেন্ডবার আমি যখন করেছিলাম তখন এত সুন্দর দোকানের মতো পারফেক্ট হয়েছিল, আমার খুব ভালো লাগছিল। তো একদম জাল জাল ডিমের কবিরাজিটা বানিয়েছিলাম, আর তার সাথে চিকেনের কবিরাজিটাও অদ্ভুত সুন্দর হয়েছে। হয়তো দেখতে আমি একদম পারফেক্ট দোকানের মতো করতে পারিনি, তবে বিশ্বাস করো দোকানের থেকেও খেতে সুন্দর হয়েছিল। এর সাথে কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। সন্ধ্যাবেলা বানিয়েছিলাম কালকে, এটা সবার খুব ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আগামী পুজোয় আসছে খুব তাড়াতাড়ি, তো অবশ্যই পুজোয় প্রিয়জনদের এভাবে বানিয়ে খেতে খাওয়াতে পারো। আর তাদেরকে বলবে, বানিয়ে বানিয়ে নেওয়ার পর তাদেরকে বলবে যে কোন দোকান থেকে মানে আনিয়েছো বলো তো, মানে বিশ্বাস করো কেউ বিশ্বাসই করবে না এটা বাড়িতে বানানো। পুর থেকে শুরু করে উপরের ভাজ সব কিছু এতটাই সুন্দর হয় খেতে। ডিমের কবিরাজিটা একবার বানিয়ে দেখো, শুধু পূজায় না, ছোটোখাটো স্ন্যাক্সের জন্য বানাবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। চিকেন কাটলেটটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা জুসি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগ।